N H two. N H two কে বলা হয় অ্যামিনো গ্রুপ। এনএইচ টু কে কি বলা হয়? অ্যামিনো গ্রুপ। আর সি ডাবল এইচ হচ্ছে জৈব অ্যাসিড গ্রুপ, জৈব acid group. Carbo, carbo C double O, carbo, কার্বোর সাথে এইচ আছে তাই কার্বক্সিল, কার্বো, কার্বো যোগ ও এইচ, ও এইচ কে কি বলো? কার্বো, সি থাকলে কার্বো, সি থাকলে কার্বো, সি ও কে বলে কার্বনিল, সি ও কে কি বলে? আর ও এইচ কে কি বলে? Hydroxyl. Thank you. O H K বলে হাইড্রোক্সিল, কার্বনিল যোগ hydroxyl is equal to carboxyl, carbonyl যোগ হাইড্রোক্সিল is equal to কি হলো? কার্বক্সিল। তাহলে অ্যামিনো গ্রুপ এক পাশে ধরছে তাই হচ্ছে অ্যামিনো, আর কার্বক্সিলিক অ্যাসিড ধরেছে আরেক পাশে অ্যাসিড, জৈব অ্যাসিড গ্রুপ ধরেছে তাই হচ্ছে অ্যামিনো অ্যাসিড। হ্যাঁ, কার্বনের যোজনী কত? কার্বনের যোজনী কত? কার্বনের যোজনী চার। চার হাতের মধ্যে হচ্ছে এক হাতে কি বসে গেল? এনএইচ টু, আরেক হাতে আরেক হাত ফাঁকা ছিল এইচ বসেছে, আর এক হাতে বসেছে আর। What is R? আর হচ্ছে সাইড দিয়ে যত পারে কার্বন যোগ হবে, সাইড দিয়ে যত পারে কার্বন মূলক যোগ হবে, যত পারে কি মূলক যোগ হবে? কার্বন মূলক। মূলককে কি বলে? মূলকের ইংলিশ কি? যৌগমূলকের ইংলিশ কি? একজন পারে না। যৌগমূলকের ইংলিশ কি? র্যাডিক্যাল। পড়ো নাই কখনো? কেমিস্ট্রি অধ্যায় খুলে দেখাবো এখন। যৌগমূলক ইংলিশ হচ্ছে র্যাডিক্যাল। সেই র্যাডিক্যাল থেকে এটাকে সাইড চেইনকে কি দিয়ে প্রকাশ করা হচ্ছে? আর দিয়ে প্রকাশ করা হচ্ছে। তাহলে সাইড চেইন হচ্ছে, সাইড চেইন হচ্ছে সাইড দিয়ে খালি কার্বন যোগ হবে আর অ্যামাইনো অ্যাসিডটা বড় হবে। সাইড দিয়ে কার্বন যোগ হচ্ছে, সেই কার্বন যে চেইন, কার্বন মূলককে আর র্যাডিক্যাল থেকে কি নাম দেওয়া হয়েছে? আর। পারবা? এই অ্যামাইনো অ্যাসিডের সংকেত একদম সহজ। কার্বনের হচ্ছে যোজনী কত? চার। তাই কয়টা হাত দিয়েছি? এক হাতে হচ্ছে C double H carboxyl acid group বা জৈব অ্যাসিড গ্রুপ, আরেক হাতে এনএইচ টু অ্যামিন, আরেক হাতে হাইড্রোজেন, আরেক হাতে হচ্ছে সাইড চেইন হিসেবে কার্বন বাড়বে। সাইড চেইনের কার্বন মূলক গুলো কি হচ্ছে র্যাডিক্যাল থেকে কি নাম দেওয়া হয়েছে? আর। তাহলে অ্যামাইনো অ্যাসিডের গাঠনিক উপাদান হিসেবে কি কি পেলা তুমি বলো তো? একটা কি পেয়েছো? অ্যামিনো গ্রুপ, আর হচ্ছে C double H carboxyl group, আর সাইড চেইন হিসেবে আছে আর র্যাডিক্যাল, আর হাইড্রোজেন লেখা লাগে না, হাইড্রোজেন এমনি বসে, ঠিক আছে কিনা? ফাঁকা পেলে হাইড্রোজেন এমনি বসে। তোমার বডিতে প্রোটিন বানানোর জন্য কয়টা অ্যামাইনো অ্যাসিড আছে? বিশটা। কিন্তু এই বিশটার মধ্যে এরা খুব ডিস্টার্ব করতেছে আমাদের।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সারা মেডিসিন কলেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে
বলো। যাই হোক, মানুষের মানুষের বডিতে প্রোটিন বানাইতে কয়টা অ্যামাইনো অ্যাসিড লাগবে? বিশটা অ্যামাইনো অ্যাসিড লাগবে। বিশটার মধ্যে এগারোটা তোমার বডিতে এমনিই তৈরি হয়। তাহলে আমাদের বডিতে এত যে প্রোটিন লাগবে, এই প্রোটিন বানানোর জন্য যে বিশটা অ্যামাইনো অ্যাসিড লাগবে, বিশটার মধ্যে বিনামূল্যে বডি নিজে তৈরি করে ফেলতেছে কয়টা? আল্লাহ হচ্ছে এগারোটা তৈরি করার জন্য তোমার বডিতে সিস্টেম দিয়ে দিচ্ছে। আটকাই গেছে কয়টার জন্য? নয়টা। এই নয়টা তোমার বডিতে তৈরি হবে না। ওই নয়টা তৈরি করার এই নয়টার অভাবে তুমি হচ্ছে খাবার খাও, তুমি ডিম খাও। ছোটবেলা যে তোমার ছোট ভাইরে হচ্ছে জোর করে করে ডিম খাওয়ায়, তারপরে হচ্ছে দুধ খাওয়ায়, ডিম খাওয়ায়, খাবে না কান্নাকাটি করতে তোর পিঠে পিঠে ডিম খাওয়ায়। কারণ ডিমটা না থাকলে এই ওর বডিতে তৈরি হয় কয়টা? এগারোটা। এই হচ্ছে ডিম, মাছ, দুধ, ডিম, মাংস এগুলো না খেলে এই নয়টা পাবে না। এই নয়টা না পেলে হচ্ছে তার বডিতে প্রোটিন তৈরি হবে না, সে বড় হতে পারবে না, তার হাড্ডি করিতে হবে না, তার মাংস করিতে হবে না, রক্ত করিতে হবে না। মা জানে, তাই পিঠে মাইরা খাওয়ায় ওরে। তাহলে হচ্ছে বডিতে হচ্ছে প্রোটিন বাড়ানোর জন্য কয়টা অ্যামাইনো অ্যাসিড দরকার? বিশটা। বডিতে এমনিই আছে, বিনামূল্যে কয়টা আছে? বাকি কয়টা নাই। ডিম, দুধ, তারপর হচ্ছে ডাল, মাংস, মাছ এগুলো খাবো হচ্ছে কয়টা অ্যামাইনো অ্যাসিড পাওয়ার জন্য? নয়টার জন্য। বুঝছো না বুঝো নাই? তাহলে তোমার বডিতে মাংস বাড়ানো লাগবে, প্রোটিন বাড়ানো লাগবে। প্রোটিন বাড়ানোর জন্য কি লাগে? অ্যামাইনো অ্যাসিডের সংকেত মুখস্থ থাকবে। এক পাশে সি ডাবল এইচ, আরেক পাশে এনএইচ টু, এক পাশে এইচ আরেক পাশে আর। ওকে, এবার হচ্ছে র্যাডিক্যালের আর। তোমার হচ্ছে প্রোটিন বাড়ানোর জন্য কয়টা অ্যামাইনো অ্যাসিড লাগে মোট? বিশটার মধ্যে হচ্ছে বডিতে বিনামূল্যে আছে কয়টা? তাহলে অভাব পড়ছে কয়টার? সেই নয়টার জন্য হচ্ছে খাবার খেতে হয়। ঠিক আছে কিনা? খাদ্য থেকে তাহলে সংগ্রহ করেছি কয়টা বলো?
আর এর কেন বাম পাশে মানে বন্ধনী?
এটা তুমি হচ্ছে মানে আর আর শুরু এই সাইড থেকে, তাই এটা হচ্ছে উপরে দিতে পারো, সাইডে দিতে পারো, ওই পাশে দিতে পারো, কোনো সমস্যা নেই। ঠিক আছে? এটা তো হচ্ছে কোনো মানে হচ্ছে এটা কোনো চেইন দেখায় নাই। যদি হচ্ছে এটাকে সি এইচ হিসেবে লিখতাম তখন কার্বনের সাথে হাতটা ফাঁকা রাখতাম, আর যদি এই পাশে সি থাকতো তাহলে এই পাশে হাত দিতাম। ঠিক আছে? আর তো আর কিছু না, আর যেখানে মন চায় হাত দিতে পারো। ওকে, আমাদের সর্বশেষ আলোচনা আজকে অ্যামাইনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপ। দেখো, অ্যামাইনো অ্যাসিডটা হচ্ছে এখানে H N H two C double O H, R এটা হচ্ছে আর। এটাকে ভেঙে লিখলাম, দেখো এন এইচ টু না, দুইটা এইচ কে এইভাবে লিখলাম, দেখো তো বুঝো কিনা। আর সি ডাবল এইচ কে ভেঙে লিখলাম, সি ডাবল এইচ ভেঙে লিখলাম। কার্বনের যোজনী চার না, এক দুই তিন চার হয়েছে, উপরে এইচ নিচে আর। দেখো অ্যামাইনো অ্যাসিডটাকে ভেঙে এইভাবে লিখেছি, বুঝো কিনা। তো অ্যামাইনো অ্যাসিডটাকে ভেঙে এইভাবে লিখেছি, দুইটা অ্যামাইনো অ্যাসিড পাশাপাশি বসেছে। এখন একটু খেয়াল করো, খেয়াল করো, খেয়াল করো, কথা বলছো, খেয়াল করো, আগে বুঝে নাও। সি ডাবল এইচ এর নিকটে যে কার্বনটা আছে সেই কার্বনটাকে কি কার্বন বলা হবে? Alpha carbon. সেই কার্বনটাকে কি বলা হবে? খেয়াল করো, সি ডাবল এইচ এর কয়েকটা নিয়ম আছে। সি ডাবল এইচ এর নিকটের কার্বনটাকে বলা হবে আলফা কার্বন, তারপরের কার্বনটাকে বলা হবে বিটা কার্বন, তারপরের কার্বনটাকে বলা হবে গামা কার্বন। তোমার এবিসিডি আর হচ্ছে গ্রিকদের alpha beta gamma delta pi psi phi mu meson, এরকম হচ্ছে ওদের দেশের চিহ্নগুলো আছে। তাহলে হচ্ছে এরকম ভাবে হচ্ছে সি ডাবল এইচ এর নিকটবর্তী কার্বনকে কি কার্বন বলা হয়? যদি তাকায়ও গুরুত্বপূর্ণ কথা আছে, যদি এনএইচ টু অ্যামিন মূলকটা আলফা কার্বনের সাথে থাকে তাহলে সেটাকে কি অ্যামিনো অ্যাসিড বলা হবে? Alpha amino acid. যদি এনএইচ টুটা হচ্ছে বিটা কার্বনের সাথে থাকে তাহলে বিটা অ্যামিনো অ্যাসিড। যদি এনএইচ টুটা হচ্ছে গামার সাথে থাকে তাহলে গামা অ্যামিনো অ্যাসিড। তাহলে এনএইচ টু হচ্ছে কার? এখানে এনএইচ টু যদি আলফাতে থাকে তাহলে আলফা অ্যামাইনো অ্যাসিড, বিটাতে থাকলে গামা থাকলে। এখন তুমি দেখো তো এইটা কি অ্যামিনো অ্যাসিড বলো তো? সি ডাবল এইচ এর সাথে আছে একটা কার্বন, আলফা কার্বন, নিচে হচ্ছে এখানে সাইড চেনে বাড়বে, সাইড চেনে বাড়লে তখন হচ্ছে বিটা গামা এগুলো নিচে আসবে। এটা আমরা দেখাচ্ছি না, তোমাকে জটিল করছি না, সহজভাবে দেখাচ্ছি। তাহলে হচ্ছে এখানে আলফা কার্বনের সাথে অ্যামিনো অ্যাসিড আছে, তাহলে হচ্ছে এই অ্যামিনো অ্যাসিডটার নাম কি amino acid? Alpha amino acid, কারণ আলফা কার্বন অ্যামিন আছে, আলফা কার্বনের সাথে অ্যামিন লাগানো আছে কিনা তুমি দেখো, আলফা কার্বনের সাথে অ্যামিনো অ্যাসিড অ্যামিন লাগানো আছে, তাহলে এই অ্যামিনো অ্যাসিডটার নাম কি? Alpha amino acid. তাহলে তোমাকে হচ্ছে প্রক্রিয়াটা কি বলছে একটু খেয়াল করো। বলছে অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপ, অ্যামিনো অ্যাসিডের কি গ্রুপ? কার্বক্সিল মানে কি? C double H group. Carboxyl মানে কি? C double H group. একটা অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপ অন্য আর একটা অ্যামিনো অ্যাসিডের আলফা অ্যামিনের সাথে যোগ হবে। কোন অ্যামিনের সাথে যোগ হতে হবে? আলফা অ্যামিনের সাথে যোগ হইতে হবে, মানে আলফা কার্বনের অ্যামিন মূলকের সাথে যুক্ত হবে। বিটা কার্বনের অ্যামিনের সাথে যোগ হলে প্রোটিন তৈরি হবে না। বিটা কার্বনের অ্যামিনের সাথে হচ্ছে যোগ হলে প্রোটিন তৈরি হয় না, আলফা কার্বনের অ্যামিনের সাথে যুক্ত হইতে হবে। যদি এই কার্বক্সিল গ্রুপটা বিটা কার্বন অ্যামিনের সাথে যোগ হয়, সেটা আর যাই হোক সেটা প্রোটিন হবে না, এটা অন্য একটা জৈব যৌগ হবে। তাহলে কোনটার হচ্ছে অ্যামিনের সাথে যোগ হতে হবে? আলফাটার। বিটারটা যোগ হলে হবে না, গামাটার যোগ হলে চলবে না, অন্য জৈব যৌগ, প্রোটিন না। প্রোটিন হতে গেলে কোন অ্যামিনো অ্যাসিডের সাথে, মানে কোন অ্যামিনের সাথে যোগ হতে হবে? আলফা অ্যামিন কাকে বলা হয়? আলফা কার্বনের সাথে যে অ্যামিন থাকে তাকে বলা হয় আলফা অ্যামিন। আলফা কার্বনের সাথে যে অ্যামিন থাকে তাকে কি বলা হয়? আমি তোমাকে আবারও বলছি, খেয়াল করো, এখানে দুইটা অ্যামিনো অ্যাসিড নিয়েছি, এই দেখাও, এটা একটা অ্যামিনো অ্যাসিড, এটা আরেকটা অ্যামিনো অ্যাসিড। কয়টা অ্যামিনো অ্যাসিড নিয়েছি? দুইটা। একটা অ্যামিনো অ্যাসিডের C double H, C double H মানে কি? Carboxyl group. C double H মানে কি? অন্য আরেকটা অ্যামিনো অ্যাসিডের কোন অ্যামিনের সাথে যুক্ত হবে এখন? আলফা অ্যামিনের সাথে। এইটা ওইটার আলফা অ্যামিনের সাথে যুক্ত হবে। যুক্ত হওয়ার সময় খেয়াল করে দেখো, ওর ওএইচ ওর কার দিকে তাকায় আছে? ওএইচ সবসময় অনেক মাইনাস আর এইচ সবসময় অনেক কি, দুইজন পরস্পরের দিকে তাকিয়ে আছে। তাহলে এইচ আর ওএইচ যুক্ত হয়ে যাবে, এইচ আর ওএইচ যুক্ত হয়ে যাবে, এখনো পানি হয়ে যাবে। ওদের দুইজনের মিলনের ফলে এখনো কি হয়ে গেল? পানি হয়ে গেল। তাকায় থাকো। এখন এইটার মধ্যে তোমাকে আমি যেটা দেখাতে চাই একটু খেয়াল করবা, খুব মনোযোগ। এইচ আর ওএইচ তো এখন আর নাই, আছে? কি হয়ে চলে গেল? পানি হয়ে চলে গেল। এই অ্যামিনো অ্যাসিডের একটা হাত ফাঁকা হয়ে থাকলো, ওই অ্যামিনো অ্যাসিডের একটা হাত ফাঁকা হয়ে থাকলো। ওরা বলছে যে দেখো ওরা তো পানি হয়ে চলে গেছে, আমরা দুজন আর বসে থেকে কি করব বলো? তোমারও এক হাত ফাঁকা, আমারও এক হাত ফাঁকা, তোমার হাত এখানে আসুক, আমার হাত এখানে আসুক, হাত লম্বা হোক, দুইজন সংযুক্ত হয়ে যাই। ঠিক আছে কিনা বোঝো নাই? তাহলে দুইটা অ্যামিনো অ্যাসিড পরস্পর জোড়া লাগলো কেন দেখছো? একটা হচ্ছে ওএইচ আর একটা এইচ এর সাথে পানি হয়ে চলে গেছে, তারপর হচ্ছে ওরা দুইজন পরস্পর সংযুক্ত হয়ে গেছে। আচ্ছা একটু খেয়াল করবা, এই যে বন্ধনটা তৈরি হলো, এখন যে বন্ধনটা তৈরি হলো এই বন্ধনটা হচ্ছে সিও এনএইচ বন্ড। সিও আমি একসাথে করে দেখিয়েছি, সিও এনএইচ বন্ড। এই সিও এনএইচ বন্ডকে বলে পেপটাইড বন্ড। কি বন্ড?
পেপটাইড মানে হচ্ছে রান্না। পেপটাইড মানে কি? রান্না। পেপটাইড মানে কি? হ্যাঁ, দুইটা অ্যামিনো অ্যাসিডকে রান্না করে প্রোটিন বানাইছি। আসে দুইটা অ্যামিনো অ্যাসিড রান্না করে প্রোটিন বানালাম না? আর রান্না করলে হচ্ছে আম্মু হচ্ছে তেল দেয়, আলু দেয়, পেঁয়াজ দেয়, রান্না করলে হচ্ছে বিভিন্ন জিনিস একত্রে কি হয়? যুক্ত হয়। লবণ তো কই না, লবণ বুঝাই যেতেছে কি হয়, মানে সবকিছু জোড়া দিছো, জোড়া দেওয়ার পরে হচ্ছে কি হয়? রান্না হইলে হচ্ছে তরকারি হয়, সবগুলো মিক্সচার হয়। তাহলে রান্না মানে মিক্সচার করা, রান্না মানে কি করা? হ্যাঁ, মিক্সচারই তো করছি। আর রান্নার সময় উপরে হচ্ছে বাষ্প তৈরি হয় না, পানি উঠে যায়, পানি বাষ্প চলে গেছে, এই বের হয়ে গেছে পানি। তাহলে দুইটা অ্যামিনো অ্যাসিডকে রান্না করছি, রান্না করি নাই, পেপটাইড করছি। কি করছি? পেপটাইড করছি। আম্মু রান্না করে, আর আম্মু গ্রিক দেশে গেলে কি করে? পেপটাইড করে, ঠিক আছে কিনা? আম্মু বাংলাদেশে রান্না করে, আর গ্রিক দেশে গেলে কি করে? পেপটাইড করে। তাকাও তাকাও, এভাবে অসংখ্য অ্যামাইনো অ্যাসিডের সংযুক্তির ফলে এখানে হচ্ছে কয়টা অ্যামাইনো অ্যাসিড রান্না করছো? দুইটা রান্না করছো, তাহলে একটা পেপটাইড রান্না হয়েছে, একটা পেপটাইড হয়েছে, একটা রান্না হয়েছে। এরকম অসংখ্য পেপটাইড যদি জোড়া হয়, অসংখ্য চেইন যদি জোড়া হয়, তখন এখানে পেপটাইড আছে একটা, এখানে কয়টা পেপটাইড বন্ধন আছে? একটা। এরকম অসংখ্য পেপটাইড বন্ধন থাকলে সেটাকে কি বলা হবে? পলিপেপটাইড চেইন। পলিপেপটাইড চেইন মানে অনেকগুলো হলে তখন তাকে প্রোটিন বলা হবে। পলিপেপটাইড চেইন মানে অনেকগুলো হলে কি বলা হবে? প্রোটিন। তাহলে আমি তোমাকে বললাম একটা অ্যামিনো অ্যাসিডের ওএইচ আরেকটা অ্যামিনো অ্যাসিডের কার সাথে জোড়া লাগবে? এইচ এর সাথে জোড়া লাগবে। জোড়া লাগলে হচ্ছে পানি অপসারিত হবে, পানি অপসারিত হয়ে বন্ধন হবে, বন্ধন হলে যেহেতু দুইটা অ্যামিনো অ্যাসিড একত্রে জোড়া দিয়েছি, রান্না করা হয়েছে, কি বলা হবে? পেপটাইড বন্ধন। এভাবে একটা পেপটাইড নিয়ে কি প্রোটিন?